আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর বিরোধিতা করতে গিয়ে করে ফেলল শিরক। প্রিয় ভাইরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর বিরোধিতা করেছে। তো বিরোধিতা করতে গিয়ে উনি এখানে লিখেছে, কিয়ামতের সময় বলে দেওয়া ইমাম মাহমুদ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তো আসলে বিরোধিতা করবে, সত্যের মানুষ বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। এটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে থাকবে। এটা একটা মানে হকের বিরোধিতা করবে, এটা হচ্ছে মানব জাতির একটা স্বাভাবিক বিষয় বা ইতিহাস, এটাই যুগে যুগে হয়ে আসছে। তো হকের বিরোধিতা তো করবেই, তো বিরোধিতা করতে গিয়ে যদি সীমা লঙ্ঘন করে এবং শয়তানের মানে যে ধোঁকা সেটাকে যদি বেশি প্রাধান্য দিয়ে দেয়, নিজের মানে তাকওয়া ছেড়ে যদি শয়তানের ধোঁকাটাকে এবং একজনকে একজন সত্যকে মিথ্যা বানাতেই হবে, তাকে একবারে মানুষের সামনে মিথ্যা হিসেবে উপস্থাপন করতে হবে, এই জন্য শয়তানের ধোঁকার কারণে মানুষ এমন এমন কাজ করে ফেলে। অর্থাৎ মানুষ যখন সত্যের বিরোধিতা করে তখন তার মানে স্থিতি মাথা সে আসলে কী করে না করে, অনেক ক্ষেত্রে সে সেভাবে আমি যা করছি তা সঠিকই। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন যে যে বাতিলপন্থী যারা আছে না, ওই কাফের মুশরিক বা বাতিলরা, তারা সত্যের বিরোধিতা করে, এরা এদের কাছে আল্লাহ তাআলা এদের কাজগুলোকে সুশোভিত করে দিয়েছেন। মানে এরা ভাবতেছে আমরা যা করছি এইটাই ঠিক, এইটাই ঠিক, সেটা করে দিয়েছেন। তো সত্যের বিরোধিতা করতে গিয়ে মানুষ মানে নিজেরকে এমন সুশোভিত পায় যে সে কি বলে না বলে সে সেটা নিজেই মানে বুঝতেই পারে না। তো এখানেই এক ভাই, যদি শায়েখ জসিমউদ্দিন রহমানের নাম দিয়েছে, যাই হোক, তো এখানে এক ভাই বলেছে কিয়ামতের সময় বলে দেওয়া ইমাম মাহমুদ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা যে কত বড় অপরাধ, মানে অপরাধ করেছে সে, আমি আপনাদের সামনে এটা একটু বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাই। শুধু এই শব্দটাই, এখানে কি বলা হয়েছে কি এটা দেখা দরকার নাই, শুধু এই শব্দটাই দেখেন কত ভয়ঙ্কর একটা শব্দ, কিয়ামতের সময় বলে দেওয়া। অর্থাৎ এই লোকের দাবি যে একজন লোক যিনি কিয়ামতের সময় বলে দিয়েছে, আর সেই লোকটার নাম উনি বলেছে ইমাম মাহমুদ। এভাবে বলা যায় এটাকে গুছিয়ে যে ইমাম মাহমুদ কিয়ামতের সময় বলে দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর উপর জঘন্যতম একটা মিথ্যাচার। উনি কোথাও কিয়ামতের সময় বলে দেয় নাই, উনি আলোচনায় তো নাই শেষ জামানা সম্পর্কে, অল্প যেগুলো প্রয়োজন এগুলো আছে, আলোচনা নাই। তো প্রমাণ দেয় নাই যে কোথায় বলেছে। আপনারা কোথাও পেয়েছেন? আমি তো অনেক এ দেখেছি, ঘাটাঘাটি করেছি, কোথাও তো পাই নাই যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কিয়ামত কখন হবে সেটা বলে দিয়েছে। এটা তো উনি বলে না, এটা তো ওনার উপর স্পষ্ট মিথ্যাচার। সুতরাং এই স্পষ্ট মিথ্যাচারের কারণে মানে একজন মানুষ একটা বিষয় বলে নাই বা সেটা করে নাই, তো তার উপর এটা মিথ্যাচার করা হয়েছে। তো এই মিথ্যাচার করার কারণে আমি অনেক জায়গা থেকে ফতুয়া সংগ্রহ করার জন্য পাঠিয়েছি। অনেকেই অনেক রকম আরও অনেক কঠোরভাবে এটা বলেছেন, যে আরও অনেক শাস্তির কথা বলেছেন এগুলোর জন্য। তো এক কথায় একজন মানুষ যেটা বলে নাই বা করে নাই, তো সেটা তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, মিথ্যাচার করা হয়েছে, তার মানে যে এটা করেছে সে গুনাহে কাবিরা করেছে। এটাই সর্বসম্মত ফতোয়া। এমনকি এটা যিনি এটা লিখেছেন, এখানে যে শব্দটা যিনি লিখেছেন এই লেখাটা, উনি নিজেই ফতোয়া দিয়েছেন। শুনেন ওনার ফতোয়াটা একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা এরকম কথা যদি কেউ বলে সেক্ষেত্রে তার গুনাহে কাবিরা হবে, মিথ্যা কথা বলার কারণে গুনাহে কাবিরা হবে।
তো প্রিয় ভাইয়েরা, শুনে নিলেন ওনার ফতোয়া যেটা গুনাহে কাবিরা হয়েছে। তো এটা আমাদের প্রথম গেল। এখন আমরা দ্বিতীয় অঙ্গনে আসবো, যেটা সবথেকে ভয়ঙ্কর। সেটা হচ্ছে এখানে বলা হয়েছে কিয়ামতের সময় বলে দেওয়া ইমাম মাহমুদ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। মানে ইমাম মাহমুদ নামে একজন লোক যিনি কিয়ামতের সময় বলে দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের তেত্রিশ নং সূরা সূরা আল আহজাব এর তেষট্টি নং আয়াতে বলতেছেন, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে, আপনি বলুন এর এর জ্ঞান তো শুধু একমাত্র আল্লাহর কাছেই আছে। অর্থাৎ কিয়ামত কখন হবে এটা শুধু একমাত্র আল্লাহ তাআলাই জানে, এছাড়া আর কেউ জানে না। এমনকি আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের একত্রিশ একত্রিশ নং সূরা মানে সূরা লুকমানের সর্বশেষ আয়াত মানে চৌত্রিশ নং আয়াত, সেখানে বলতেছে যে কিয়ামতের জ্ঞান তো কেবল আল্লাহর কাছেই আছে, আর তিনি বৃষ্টি নাজিল করেন এবং জানেন মায়ের পেটে কি আছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন জায়গায় তার মৃত্যু হবে। নিশ্চয়ই আল্লাহই সব কিছু জানেন এবং সব কিছুর খবর রাখেন। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে কিয়ামতের জ্ঞান শুধুমাত্র একমাত্র শুধু আল্লাহর কাছে আছে, আর কেউ জানে না। এরপর আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের একচল্লিশ নং সূরা, সূরা যারা ফুসসিলাত বলা হয়, হামিম সাজদা, তো সেই সেটা সাতচল্লিশ নং আয়াতে বলতেছেন যে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর দিকেই ন্যস্ত, অর্থাৎ আল্লাহই জানে যে কিয়ামত কখন হবে। এরপর আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের তেতাল্লিশ নং সূরা সূরা আল সূরা জুখরুফ এর এই পঁচাশি নং আয়াতে বলেন যে বরকতময় তিনি যার হাতে রয়েছে আসমান সমূহ, জমিন এবং উভয়ের মধ্যবর্তী সব কিছুর কর্তৃত্ব, আর কিয়ামতের জ্ঞান তো তার কাছেই আছে এবং তার দিকেই তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, এরকমভাবে পবিত্র কুরআনুল কারিমের অনেক জায়গায় বর্ণনা করা হয়েছে যে কিয়ামতের জ্ঞান শুধু একমাত্র আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না কিয়ামত কখন হবে। এমনকি হাদিসে জিব্রাইল একটা আছে, আপনারা জানেন, যেখানে জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কিয়ামত কবে হবে। উনি বলছিল যে মানে প্রশ্নকারী যতটুকু জানে উত্তরদাতা তা থেকে বেশি জানে না, বা উত্তরদাতা থেকে প্রশ্নকারী এটা সম্বন্ধে অধিক জ্ঞাত আছে, এরকম। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও জানতো না যে কিয়ামত কবে হবে। এই কিয়ামত কবে হবে এটা শুধু একমাত্র আল্লাহর কাছেই, আল্লাহই জানে। এমনকি সূরা লুকমানের শেষ আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে পাঁচটা বিষয়ের জ্ঞান শুধু আল্লাহর কাছে আছে, পাঁচটা বিষয়ের এক নম্বরই হচ্ছে কিয়ামত কবে হবে। মানে এক কথায় কিয়ামত কবে হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এখন যদি কেউ এটা বলে যে আল্লাহ ছাড়া অন্য একজন কেউ কিয়ামতের সময় বলে দিয়েছে, তাহলে সে সরাসরি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতেছে। এক আল্লাহ তাআলা এই পবিত্র কুরআনুল কারীম মানে তিরিশ পারা কুরআন, একশো চোদ্দোটা সূরা, দুই হাজার দুশো চৌত্রিশটা আয়াত, এগুলো একটা কথাই বলে যে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। আর গায়েবের সবথেকে বড় বিষয় হচ্ছে কিয়ামত কবে হবে, যেটা আল্লাহ তাআলা কোনো নবীকে বলে নাই, কোনো রাসূলকে বলে নাই, কেউ কেউ বলে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ জানায় না যে কিয়ামত কবে হবে। তো এখন যদি কেউ এরকম একটা বিষয় যেটা কেউ জানে না, হ্যাঁ অন্য বিষয়গুলো বাদ দিলাম, যে বিষয়টা কেউ জানে না এরকম একটা বিষয় যদি কেউ বলে দেয় অমুক লোক এটা কবে হবে বা কখন হবে বা এ এটার সময় বলে দিয়েছে, এরকম যদি বলে, সে সরাসরি অমুক লোককে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতেছে। কেন আল্লাহ ছাড়া তো কেউ গায়েব কিয়ামত কখন হবে সেটা জানে না, তার মানে ওই লোক জানে, মানে বলে দিয়েছে, তার মানে সে সরাসরি এই লোককে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতেছে, মানে সে শিরিক করতেছে। তো প্রিয় ভাইয়ারা আমার, শয়তান মানে সর্বসমস্যায় মানুষকে নেক্সট সুরতে ধোঁকা দিয়ে তার কাজগুলোকে তার কাছে সুশোভিত করে তাকে এমন অবস্থা করতে যে সে কখন শিরিক করে ফেলে, কখন কুফুরি করে ফেলে সে নিজেও বুঝে না। সে এরকম এরকম করতে গিয়ে, সত্যের বিরোধিতা করতে গিয়ে বা এরকম বিষয়গুলো হতে গিয়ে সে এমন জায়গায় নিজেকে নিয়ে যায় যে সে যে শিরিক করে ফেলেছে সেটা নিজে ধরতেই মানে বলতেই বুঝতেই পারে না যে সে শিরিক করে ফেলছে। সে নফসের কাছে দুখাতে, শয়তানের দুখাতে এরকমভাবে সে মানে এই একজনকে মানে মিথ্যা বানাতেই হবে, বানাতেই হবে, মানে কোনো থাকো অবলম্বন না করে, কোনো থাকো নাই, বাস আছে মানে মানে এটা মানে রং, এটা হচ্ছে এক প্রকার রং যেটা আমি জয় ইচ্ছে ছড়াবো এরকমভাবে বলে মানে বলে দিয়েছে। কারণ সে নিজে বুঝতে পারে না যদি এটা গাটা হয় এটা শিরিক হবে। এমনকি এটা আমি বলি না, যিনি লিখেছেন তিনি নিজেই এটা শিরিক বলেছেন, এবং সেটা সাব্যস্ত করা শিরিক এটা উনি নিজেই বলেছেন। শুনে নেন ওনার কথাটা।
গায়েব যে একমাত্র আল্লাহ তাআলাই জানেন, এর ভিতরে হস্তক্ষেপ অবশ্যই করবে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা শিরকের অন্তর্ভুক্ত হবে।
তো প্রিয় ভাই আমার, আমাদের মধ্যে থেকে যদি একজন লোক আল্লাহ তাআলা তাকে মনোনীত করে, সে যদি সত্য হয়, তার মাধ্যমে যদি মুসলিমদের বিজয় হয়, এটা কি আমাদের জন্য অকল্যাণকর না কল্যাণকর? এটা কি আমাদের জন্য মানে নিয়ামত, নাকি এটা আমাদের জন্য আল্লাহর আযাব? আমাদের মধ্যে থেকে আল্লাহ একজনকে মনোনীত করলো, তার মাধ্যমে মুসলিমদের বিজয় দিল, তার মাধ্যমে মুসলিমরা হারানো শক্তি ফিরে পেল, অনেক বড় একটা মানে মহাযুদ্ধে তারা বিজয় লাভ করলো, জান্নাতের মানে শাহাদাতের বাজার গরম হয়ে গেল, মানে মানুষ এতদিন তাদের ভুলে যাওয়া যায় সুন্নতগুলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলা, সেগুলো আবার হাতে হাতে ফিরে পেল। মানে সবগুলো যদি এরকম হয় তাহলে এটা কি আমাদের জন্য মানে ভালো না মন্দ? যদি বলেন যে মন্দ তাহলে তার কিছু বলে না, যদি ভালো তাহলে হচ্ছে আল্লাহ তাআলা একজনকে মনোনীত করেছেন, মানে আপনি হয় মেনে নেন নয়তো মেনে না নেন, এটা সমস্যা নেই, এটা আপনি সময় হলে বুঝেই যাবেন যে কে সত্য আর কে মিথ্যা, ঠিক না? সময় সব প্রকাশ করে দেবে। আলহামদুলিল্লাহ দিতেছে। আমরা তাকে অপেক্ষা করতাম যে অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি, আল্লাহ অবশ্যই সত্যকে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করবে, এটা বলতাম। আর এখন করতেছে প্রতিষ্ঠিত।
তো প্রিয় ভাইয়ার আমার, যদি তার মাধ্যমে যদি দিন বিজয় হয়, এতে কি আমাদের অকল্যাণ না কল্যাণ? এটা কি ভালো না মন্দ? সেটা আপনার জন্য ভালো, তাহলে করতে যান তাকে, প্রয়োজন তাকে সাহায্য করেন। কিন্তু মানে যিনি মানুষকে সঠিক পথের দিকে ডাকতেছেন, এমন তো এমন কোনো লোক নাই যিনি ওনার সুপথটাকে ভুল ধরতে পারবে। টুনকু কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো বাদে, কারণ এগুলো থাকবেই। পরীক্ষা না হলে মানে সবগুলো যদি আপনাদের সামনে একবারে খোলামেলা থাকতো তাহলে আর কি আর পরীক্ষা হলো। এক কথায় গাজওয়াতুল হিন্দ হচ্ছে মানে গাজওয়াতুল হিন্দ আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে বিজয় করাবেন, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই একটু পরীক্ষা তো করবেনই। তো পরীক্ষা করবেন না, তো পরীক্ষা করবেন। তো এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই বিষয়গুলো কীভাবে রাখছেন? আল্লাহ কি পারে না অবশ্যই সত্যকে মানে এই বিষয়টাকে একবার প্রকাশ করে দিত, একবার খোলামেলা সব কিছু আপনার সামনে চলে আসতো, তাহলে পরীক্ষা হলো না, তাহলে তো পরীক্ষা হলো না। আল্লাহ যেটা চান, যে আল্লাহ যে মানে কাজটা করতেছেন, যাচাই বাছাই করতেছেন, এই কাজটা হতো না। তো এই জন্য এই বিষয়গুলো সনদ বা এগুলো পাওয়া যায় না। জাস্ট চুনকু বিষয়, এছাড়া তার মানহাজ আকিদা কোন দিকে যাবেন, মানে একবারে ধরেন মুস্তাহিদ, মানে একবারে মুস্তাহিদদের যে মূল সিলসিলাটা সালাফদের মানহাজ, তার মধ্যে পুরাটা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনকি যেগুলো হারায় গেছে সেগুলোও সে ধারণ করতেছে, তার মাধ্যমে সুন্নতের অনেক অনেক বেশি পরিমাণ সুন্নত প্রকাশ হইতেছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো ভাই আমার, কোনো কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, মানে নিজের মতটাকে প্রাধান্য দেন না, আগে দেখবেন চিন্তা ভাবনা করে। মানে আপনি ভাবতেছেন আপনি হকের উপর আছেন। একটা হাদিস আছে আসুনান ওয়ারিদাতুল ফিতানে, যে একটা সময় হবে এরকম, যে হাদিসটা বলা হয়েছে অন্যভাবে হত্যার বিষয়, তো বলা হয়েছে যে একজন মানুষ হত্যা করার পরও সে না তওবা করবে না, সে জাহান্নামে যাবে, মানে তওবা করবে না, কারণ সে ভাবে আমি তো সত্যের উপরই আছি, তো সত্যের উপর ভাবে সে তওবাই করা ছাড়িয়ে দিবে। প্রিয় ভাই আমার, এরকম যাতে না হয় যে আপনি নিজের অজান্তেই মানে নিজের নফসের যে এই এটা আছে, শয়তানের যে শয়তান যেটা চায়, শয়তান আপনাকে দিয়ে যেটা করাচ্ছে, আপনি যে আপনি নিজেই হকের উপর আছেন, নিজেই হক, মানে একবার ধরে নিয়েছেন যে আমিই হক, এ বাতিল, এটা বললে যে মানে এই কাজগুলো করতেছেন, এটা এমন পর্যায়ে যাতে নিয়ে না যায় যে আপনি সীমালঙ্ঘন অতি করে ফেলেন, যেটা এইমাত্র করে ফেলেছেন। তো প্রিয় ভাই আমার, নিজের নফসকে প্রাধান্য দিয়েন না, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সত্যকে সত্য হিসেবে প্রকাশ করে দিচ্ছে, আপনাদের সামনেই সবগুলো হচ্ছে, এটা আজ লুকিয়ে রাখার কিছু না। মানে মানুষ মানে কি আর বলার আছে, মানে মানুষ যদি দেখার পরও সব কিছু না দেখে না বুঝে তাহলে কি আর করা যাবে। যারা তাওহীদবাদী, যারা দিনকে দিন হিসাবে বুঝে, সেইভাবেই যেভাবে বুঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখিয়ে গেছিলো সেভাবেই তারা বুঝে, নবী মানহাজে চলে, তারা দেখতেছে সবগুলো ঢুকতেছে গণতন্ত্রে। মানে আল্লাহ তাআলা পৃথিবীতে যখন কোনো সত্য পাঠায় তখন পরিস্থিতি এরকম করে দেয় যে সত্যটাই মানুষ বুঝে এটাই সত্য, এছাড়া অন্য সবগুলোকে বাতিলগুলোকে আল্লাহ তাআলা বাতিল হিসেবে মানুষের প্রকাশ করবে। তো আমরা দেখতেছি প্রকাশ করতেছি, তো এগুলো দেখার পরও যে বুঝে না তার জন্য তো কিছু বলার নাই। তো প্রিয় ভাই আমার, নফসকের এই বিষয়টাকে প্রাধান্য দিয়েন না, নফসটাকে মানে নফসে যা চাই তা করেন না, একটু চিন্তা ভাবনা করেন। আর শিরিক সম্পর্কে তো আপনি খুব ভালোভাবেই জানেন শিরিকের গুণা কী, তার মানে শিরিক কীরকম, শিরিকের মানে শাস্তি কী জানেনই তো, আপনার ফতোয়া অনুযায়ী আপনি নিজেই ধরা খান। তো ভাই আমার, হ্যাঁ বলবো আমি যে প্রাধান্য দিয়েন না নিজের নফসটাকে, কেননা সেটা আপনাকে কোথায় নিয়ে যাবে। কারণ যারা এই হাওয়ার অনুসরণ করে না, আসলে তারা এক হিসাবে হাওয়াকেই মানে ইলে প্রবৃত্তিকেই এই বিষয়টাকে যেন মাবুদ বানিয়ে নিয়েছে, এরকম হচ্ছে। আর আমি আশা করবো যে আল্লাহ তাআলা মানে আপনাকে সঠিক বুঝ দান করুক। বিরোধিতা করেন তবে সীমার লঙ্ঘন করেন না, সত্যের বিরোধিতা করবে এটা স্বাভাবিক। আর আমি আপনার জন্য একটা হাদিয়া রেখেছি, হাদিয়াটা হচ্ছে যে শিরিক সম্পর্কে তো আপনি অনেক বেশি জানেন, তবে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আর নজদি রাহিমুল্লাহ যে বই আছে নাওয়াকিদুল ইসলাম, ওইটা যেটা শায়েখ সুলাইমান ইবনে নাসির কয়েছেন, হাফিজুল্লাহ বলবো না রাহিমুল্লাহ বলবো এটা বুঝি না, কারণ উনি জেলখানায় আছেন নাকি মারা গেছেন না জীবিত আছেন নিজে জানি না, আল্লাহ ওনাকে কবুল করুক। তো এটা এটা যে আছে ষোলো পৃষ্ঠায় বাংলাদেশে অনুবাদ হয়েছে যেটা ইমান ভঙ্গের কারণসমূহ, কারণ এটা ষোলো পৃষ্ঠায় যে মানে আনুগত্যের শিরিক, সেটা একটু পড়ে দেখবেন, মানে সেটা একটু ভালো করে চিন্তা ভাবনা করবেন ইনশাআল্লাহ। মানে এখানে যে সুন্দরভাবে বলা আছে না, কথিত পীর বুজুর্গ শায়েখ ধর্মীয় পণ্ডিত, মানে এই সমস্ত ব্যক্তিত্বের এক প্রকার আনুগত্য করা যেটা শিরিক হয়ে যায়। এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা ফতোয়া আছে, আশা করি একটু ভালো করে পড়ে দেখবেন। তো কেউ বিরোধিতা করলেই যে আপনাকে তার অনুসরণ করে বিরোধিতা করতে হবে, সেটা আসলে এক প্রকার আনুগত্য শিরিক যদি হয়ে যায় তো আপনি নিজেই জানেন শিরিকের শাস্তি কি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। আর জেনে রাখবেন, সত্য খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে এবং হবে আরও বেশি ব্যাপক পরিমাণ ইনশাআল্লাহ তাআলা। সুতরাং সত্যকে সাহায্য করা প্রতিটা মুমিনের জন্য এখন খুব বেশি বেশি পরিমাণ জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।